হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব নতুন দেশি আলু দিয়ে আমাদের তিস্তা নদীর মৌকা মাছ ভাজি। আর আমি কিভাবে এই নতুন আলু দিয়ে আমাদের তিস্তা নদীর মৌকা মাছ ভাজি করি সেটাই সম্পূর্ণরূপে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে আর অনেক কাজে লাগবে। আর এত সুস্বাদু একটা ভাজি আপনাদের মনে থাকবে, আর আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজা হবে। তো বন্ধুরা, আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা আগে সুন্দর করে কুচি করে রেখেছি।
দুনিয়া।
দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আমি মরিচটাও আগে সুন্দর করে কুচি করে রেখেছি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর সম্পূর্ণ মশলা গুঁড়া। এখানে সম্পূর্ণ মশলা গুঁড়া করা রয়েছে, একদম জিরা থেকে শুরু করে ধনিয়া পর্যন্ত সব মশলা আমি গুঁড়া করে রেখেছি এখানে। দিয়ে দিলাম ধনিয়া কুচি। এখন দিয়ে দিচ্ছি একদম স্বাদ মতো তেল। তেলটা একবারে বেশি হলেও মজা লাগবে না, আবার একদম কম হলেও মজা লাগবে না। এখন আমি খুব সুন্দর করে সব মশলা একসঙ্গে মেখে নিচ্ছি। আর এই মাছ ভাজিতে যদি আপনারা পেঁয়াজটা একটু বেশি দেন, টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আমি একদম হাতে মাখায় এই মাছটা সবসময় ভাজি করি, আমার খুব ভালো লাগে। দেখেন বন্ধুরা, মশলাটা একদম ম্যাশ করা শেষ, আর এত সুন্দর একটা ফ্লেভার এসেছে। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকন চিকন করে আলু কেটে রেখেছি। আলুগুলো দিয়ে সুন্দর করে মেখে নিব। বন্ধুরা, আমি আলুগুলো খুব সুন্দরভাবে মেখে নিলাম। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। দেখেন আমাদের নদীর একদম মৌকা মাছ। এই মাছটা ভাজি করলে আসলে অনেক টেস্ট হয়। আমি সবসময় এভাবেই মাছটা হচ্ছে ভাজি করি। তার মধ্যে দেশি কিছু মাছ রয়েছে, মানে পড়ে গেছে যে কই মাছ, তারপর হচ্ছে পুঁটি মাছ পড়েছে কয়েকটা। আমি সব উপকরণ আবারও একসঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে।
এ পর্যায়ে আমার হাতটাতে যে মশলাটা লেগে আছে এজন্য হালকা করে একটু পানি দিব, একদম বেশি পানি না। দিয়ে হচ্ছে উপরে আরেকটু ধনিয়া কুচি দিয়ে দিব। আসলে নতুন আলুর সঙ্গে ছোট মাছ বড় মাছ হোক সবসময় ধনিয়া পাতা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একদম চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন বন্ধুরা, মাছ থেকে কিন্তু অনেকগুলো পানিও বের হয়েছে। এই পানিটা হচ্ছে চুষে নিতে নিতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে একটু পরপর সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন, পানিটা কিন্তু একদম কমে গেছে আর তেলগুলো কত সুন্দর ভেসে উঠেছে। এরপর যে আমি হালকা একটু ছুনি দিয়ে নেড়ে দিলাম। আমি ছুনি দিয়ে নাড়ার পর হচ্ছে আর কোনো ছুনি লাগাবো না এই পর্যায়ে, তাহলে মাছগুলো হচ্ছে গলে যাবে, মাছের আঁশগুলো। এ পর্যায়ে হালকা একটু ঝেঁকে ঝেঁকে আমি ভাজিটা তৈরি করে নিব, রান্না করে নিব। বন্ধুরা, আমার মাটির চুলার রান্নাঘরটা আপনারা দেখেছেন, বাহির দিক থেকে কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আসে। সেম কিন্তু আমার হচ্ছে কি গ্যাসের রুমের রান্নাঘরটাও এরকম। যখন রান্না করি দেখেন প্রাকৃতিক পরিবেশটা এখান থেকে উপভোগ করা যায় কি সুন্দরভাবে। এভাবে আমি আস্তে আস্তে করে হচ্ছে মাছটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাজি করে নিব। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব যেন সব মাছ আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখেন, মাছটা কিন্তু অধিকাংশভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমি হালকা একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিব, আর একটু ধনিয়া পাতা, সামান্য আর একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। দিয়ে হচ্ছে এপাশ ওপাশ করে একটু ঝাঁকিয়ে নিব।
চতুর্দিকে এভাবে ছড়িয়ে দিলে একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে মাছটা। বন্ধুরা দেখেন মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা তুলে নিব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন, যেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দিলে সবার আগে আপনার কাছেই চলে যায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু একটি রেসিপি, মৌকা মাছ দিয়ে নতুন আলুর এই সুন্দর রেসিপিটি। কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন নতুন সুন্দর ভিডিওতে, নতুন নতুন সুন্দর রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।